ওই হসুর বাড়ি যাও রে, ভালো মন্দ খাও রে।
বউ আমায় বাসে না ভালো, আমি কালো বলে।
থামা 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 থামা। আরে খিচুড়ি রাঁধতে দেরি হইলে খালি ক্যাস ক্যাসায় খিচুড়ি খাবো হইলো গানের পরে, এত খ্যাস খ্যাস কইরা এই ফোন যায়।
পরে
পোলট্রি মুরগি দিছি 7 কেজি আর ডেল সেল দিয়ে দিয়েছি।
হ্যাঁ
তাহলে অনুষ্ঠান শুরু করে দেই, তাই না?
হ্যাঁ শুনুন,
হ্যালো হ্যালো, গরম হয়েছে। আসসালামু আলাইকুম, আমি নুরু মুন্সি। আমি 430 বছর ধরে যে পালা গান দিতেছি, এই পালা গান কোন বছর ভালো না না হয়েছে, কোনছে কোন বছর মিলিয়ন না গেছে একটা গান। গঠন হয়েছে কি, এই যে শাশুড়ি পোলার বউ পালা দিছিলাম, আপনারা কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাইছেন এই পালা আবার দিবেন নিকা, দিমু। আপনারা কমেন্টস করলে অবশ্যই দিমু। তে ঘটনা হয়েছে কি, তারিখে যে পালাটা দিছি, শিল্পী আইতে দেরি করে খিচুড়ি বলে বলেছে, আই মনু বারে বানিয়ে দাও, খিচুড়ি খাবার নিয়ে খেপা ধরছে, আমার গান নষ্ট করে ওই খিচুড়ি নিয়ে খেপা ধরন যাবো।
এই যে কি হয়েছে ভাই?
তারা তুমি কি গান গাইবে রাখো না খালি খিচুড়ি খাবে রাখো?
আর মোর আবার খোঁজ নিয়ে তো দেখে হানা গেছে ওই লোক না শিল্পী না খাইতে।
তাইলে যে পালা দিয়ে দিমু, তাইলে
হ্যাঁ
পালা দিয়ে দেন।
পালা দিয়ে দিমু। পাঙ্কু ভাই শোনা, ওরা পালা দিয়ে দিতেছি ভাই, কিন্তু পালার মধ্যে গ্যাঞ্জাম করবা না।
না, কোনো গ্যাঞ্জাম নাই।
তুমি যদি একটা শরীরে জাতা দাও, তুমি গানের মধ্যে জাতা দিবে,
হ্যাঁ হ্যাঁ, গানে যাতে তুমি, আমি গান ছাড়া যাতে তুমি না তো।
কিন্তু গান ছাড়াই যদি তুমি খামসা দিয়ে ধরে জাতা দাও, তাহলে ওটা গানের মধ্যে পড়বো না।
না তা ঠিক আছে, এটা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
তাহলে আমার কথা যদি ঠিক থাকে ভালোভাবে গান গাইবে।
আপনি দেখেন পাঙ্কু বয়তে কি গান গায়।
এই নুরু মুন্সির ব্যস্তে 430 বছর 29 বছর যে পালা গান হইছে, কোনদিন গ্যাঞ্জাম হইছে?
হ্যাঁ, কোনোদিন গান যাবে না, আমি শুনি নাই যে গান হয়েছে, তবে একদিনকে মারামারি হয়েছিল খিচুড়ি নিয়ে।
খিচুড়ি নিয়ে খালি গ্যাঞ্জাম হয়।
হ্যাঁ, এটা আমি শুনছি।
শিল্পী গান গাইবার হইছে, হ্যাঁ যদি খিচুড়ির পিছে দরবারে সেই গানে কোনো মোড় থাকবো?
তা তো থাকবে না।
তাইলে এই যে গান ইতারকে পালা দিছি কি জানো কি?
হ্যাঁ,
এটাকে পালা দিছি তুমি হইলো ঘর জামাই, ঘর জামাইয়ের পালা।
গরজামাই। হ্যাঁ,
মনে ভাই, এই যে ঘর জামাই, যে হসুরা যে ঘর জামাই রাখে না, ওই হসুরের ভূমিকাই তুমি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমি হসুরের ভূমিকায়।
হ্যাঁ, পালাটা কি পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে, অনেক সুন্দর পালা।
তাইলে শুরু করে দিব।
শুরু করে দেন,
তাইলে আগে হসুরে খাড়া করে দেই।
দেন শুরু করে দেন।
মনে ভাই, বন্দনা যে দিগলে কইরা যে তুমি সময় খারাপা, ওরার মধ্যে যে হবা না
হ্যাঁ ভাই, বন্দনা বাড়তে কেন কই আছি, বন্দনা কর না কোনা।
কইরাইছ, উস্তাদের নাম মন থাকলে কবা, নাহলে কবা না, শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো।
যাও। তাইলে আজকে আইলো ঘর জামাই, আর ঘর জামাইয়ের যে হসুরটা আছে সেই পালা শুরু করে দিলাম। আগে মনুসেঙ্গুরে খাড়া করে দিলাম। নাও,
হ্যালো হ্যালো হ্যালো, ইকো বাড়ান ইকো বাড়ান ইকো বাড়ান। হ্যাঁ, এই যে সাউন্ড একটু একটু বাড়ান।
ইকো বাড়ানো নাই, ইকো বাড়ানো নাই,
হ্যাঁ বাড়াইছে, হ্যাঁ বাড়ান। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ ঠিক আছে চলবো।
অবনি চলবো, যাও।
হ্যাঁ, গড় জামাইয়ের পালা আজকে জামাই কিবা করে যে হসুর বাড়ি এতদিন খায়, এতদিন খায় সহজে যাবার না, জামাই খেদাই না বুদ্ধি কিন্তু আমার কাছে আছে, আজকে সেই ওষুধটাই দিমু।
ও না, আবার কাবলা খালি বাইছে খিচুড়ির নাকি কাবলা খাবো কসে দেখি।
হ্যাঁ, এ থামেন আপনারা, গান হই না নই আগে।
আইবা নিছি, আইবা নিছি।
হ্যাঁ হ্যাঁ, জামাই ঠিক ঠাক হচ্ছে, ধরেন। ওই ওই হসুর বাড়ি যাও রে, ভালো মন্দ খাও রে, দুই চার দিনের বেশি থাকলে জুতার বাড়ি খাও রে। ও জামাই শুনছনি, ও জামাই শুনছনি, চিন্তা কইরাই দেখ রে, শ্বশুর বাড়ি যাও রে, ভালো মন্দ খাও রে, দুই চার দিনের বেশি থাকলে জুতার বাড়ি খাও রে।
এই যে আব্বা, তোমার সাহস তো কম না, তুমি আমার দেখা না বিয়া দিয়ে হাজার হাজার পাবলিকের সামনে আমার জামাইরে তুমি জুতার বাড়ি দাও।
আরে তুই থাম, কমু না কিবা করে? হ্যাঁ, গিন্না ধরে গেছে জামাইয়ের প্রতি, আর গিন্না ধরবেই না কেন? এই যে দর্শক ভাইরা, জামাই হলো সম্মানের পাত্র, সম্মানে থাকবো। আরে জামাইরা করে কি, আইয়া নুইয়া এই যে হসুর বাড়ি আইয়া বহে, হ্যাঁ 2-3 দিন খায়, খায় না মনে করছি যাবো গা, ভালো মন্দ খাওয়াই যাবো গা, কিন্তু যাওয়া বাদ দে করে কি, এই যে 7 দিনের চুকা বাসি পচা যা কিছু আছে হেন নাও খাইয়াও যায় না, এইরকম খাইজ লোক খারাপ। আর হইলো ঘর জামাই যারা, তার হইলো অকর্মা, হসুরে গাড়ে বয়ে জীবন ভরে খাবো সেই চেষ্টা করে। আচ্ছা আমি এখন বসে যাই, দেখি আমার মেয়ের জামাই কি কয়। আজকে জামাইয়ের মুখে আপনারা দুই চারটা কথা শুনেন।
ওনে হে খিচুড়ি কেবল বলো খাইছে, ওনে পেঁয়াজ বাজিয়ে নইছে, শিল্পীরা খাবো না,
হ্যাঁ এই যে এখন জামাইয়ের কথা কয়ে
পেঁয়াজ তো এনেও বাচ্চে,
এনে আবার পেঁয়াজ বাজছে।
খারাপ দেন।
এনেও বাচ্চে,
সম্মানিত দর্শক মন্ডলী, শ্বশুরের ভূমিকার অভিনয় তখন আপনারা দেখলেন। এখন জামাইয়ের যে পালা গানটা, পাঙ্কু ভাই খারাও খারাও, তোমার কি আমি তো আসিলাম না, একবারে পচা সামনে ধুইছে কি
এবারে আমার জীবন মাইরা দিছে।
জীবন মাইরে দিছে। এখন তুমি গানের মধ্যে যত বড় যত দাও।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে দুই বিষয় একটা কথা কই, হ্যাঁ যে গানের মধ্যে ঠেলা দিব আমার বাপের পক্ষ নিয়ে খারিয়ে কই না, আমার বাপের এঙ্গা করো না, তোমার চিনি আমি।
হ্যাঁ আচ্ছা দেখা যাবনি।
আমি ওই জন্য গেলাম, মানে খামসা দিয়ে খিচুড়ির টুকরে নিয়ে মাংস টুকরে নিয়ে জায়গা।
ভাই ভাই বাজনাটা দিয়ে হেলান ভাই। ভাই আমি এলাম অদম পিঙ্কু শিল্পী, বুঝছেন? আমার শ্বশুরের যে জাতাটা আমার দিছে, আপনারা বাজনাটা কনসার্টটা দিয়ে হেলান
কামলার বাচ্চা কইছে কি,
ভাই। আসসালামু আলাইকুম দেশের দেশের বাইরের বন্ধুরা, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন, আমার কথা হইলো আমার শ্বশুরে হইলো ভূমিকা নিচে হলো মেয়ের জামাইরে কোন বেলা জাতা দেন যায়, ঘর জামাইরে। আমি হলো ঘর জামাই, মানে অদম ঘর জামাই আপনাদের। আমার শ্বশুর যে কথা বলে গেছে, আসলে কথা হচ্ছে কি, ঘর জামাই রাহে কোন হু মন্দির পলায়? হ্যাঁ, কোন হু মন্দির পলায় রাহে? যে হু মন্দির পলার আসলেও একটা মেয়ে জন্ম দিছে, সেই মেয়েটা বিয়া দেয়, বিয়া দেয় এরা পরের পোলার কামাই খাওয়ার আশা করে, এরাই রাহে ঘর জামাই। ঘর জামাই, ঘর জামাই আনে কেমনে করে?
এটা শোনেন, এই হুমন্দির পোলারা যে ঘর জামাই জানে, এটা কেমনে করে আনে? মেয়ারে ফসকে দেয় যে জামাইডারে কোন পাল্টি মাল্টিতে ফালে কান কথা কইয়া যদি খেলে জামাইটারে পড়ে আনা আরস বা টানা হাল্লি খেলাই, তাহলে আমার কামের কোনো মানুষের অভাব হইল না, আমার খাওয়ার অভাব হইল না, ভালো মন্দ খামু, জামাই যাবো শরমের খাতিরে বড় বড় মাছ কিনা নিয়ে যাবো, হ্যাঁ বড় বড় মাছ কিনে নেবো। আর তার মেয়ে বাড়িতে যায় আইরে আমার বাপ মারের সাথে খারাপ ব্যবহার করে, পাড়াপতির সাথে খারাপ ব্যবহার করে, বাপ মা উত্তেজিত হইয়া এরা কয় যে বউটা ভালো না, যা রাইতে বউ আমার বগলে হইয়া এক বালির সাথে মাথা দেখ হই, নতুন বিয়া করছি না, কানের মধ্যে কথা কান লাগাইয়া ঠোঁট লাগাইয়া কয় কি শোনা শুনছ তোমার পাড়ার মানুষে কি কইছে? হ্যাঁ তোমার বাপ মা কি কইছে? আমারে দুই চোখে দেখার না, তোমার ভাত আমি খামো না, তোমার ভাত আমি খামো না।
এই বানর, হাজার হাজার মানুষের মধ্যে তুই আমারেও ফসাইতাছস, আমার বাপেরও ফসাইতাছস। হ্যাঁ
খাচ্ছুনি তুই কি ববি এনে? ববি তুই কবার দিবি আমারে?
কও।
অজম শক্তি, যার যার বউ তার তার হলো অজম শক্তি। অজম শক্তি যদি কানের ভিতর দা কথা দেয়, বাইরে দা কথা দিলি গিলি, আর কানের ভিতর দা যদি দেয় তাহলে হারা রাত কথা খালি আপ ডাউন করতেই থাকে পেটের মধ্যে। সকাল উঠে বাপ মারে কয়, বাবা তোমার তো ব্যবহার ভালো না, কয় তোর নাগাল পুত্র আমার দরকার নাই, বাতিতে বাইরে যা। বাইরে কয় মা তুমি তো আমার বড় খাবারই দাও না, তরকারি দিলে জল দাও না, জল দিলে মাছ দাও না, মাছ দিলে তরকারি দাও না। কয় তোর নাগাল পোলা পেটে ধরে মরছি, একবারে মরছি, তোর নাগাল পোলা দরকার নাই। অশান্তি একটা বাজে দিলাম বাড়তে, বউর হজম শক্তির কথা হই না, বাজে দিয়ে হেরা শ্বশুর বাড়ি চলে আসি। তখন বাপ মা বাড়তে বিতর্ক হয়, পোলার পোলার কথা বতায়, বিতর্ক হয়ে হেরা ওই পোলা তের্য করে দিবার নিকে চায়। তখন শ্বশুরে ফোন দেয়, বাবাই তুমি আমার বাবা, আমার কোনো পোলা নাই, তুমি তো আমার পোলা, তুমি তো আমার বাবা, তুমি আমার ভাই আয় বড় আয় বড়। ঘরের বউরে কই কি করবি? কয় তোমার ভাত আমি খাম না, বাবা কইছে নাও জায়গা নাও জায়গা। বাইতে আয় পড়ি শ্বশুর বাড়ি আসি, আইসা হেরে শ্বশুরে প্রথম কি করে, কয় জামাই এসে, জামাইয়ের জানি কোনো অসুবিধা না, জামাইয়ের কাজ কাম করে খানা না। 3 দিন পরে বউ চেঙ্গা দেয় কাপড় চোপড়, এই যে আমার শরীর নষ্ট, আমি এটা কাম করাম না, এই কাপড়টি ধুয়ে নিয়ে হোগা। বোর ছায়া পেলে অস্থি বলবারে বয়ে দুই হসুরে ফাঁকে দেখেছে এসে দেহে আর মুসকে মুসকে আসে, আরে হুমন্দির বলা তুই তো বেজালটা বাজে দিয়ে ঘর জামাই আনছত। আমরা ঘর জামাই যায় কেরা কেরা ঘর জামাই যায়? যার হসুর বউ শাশুড়ি ভালো না, সেই সমস্ত পোলারা ঘর জামাই যায়। আর একটা সংসার মাইরা হসুরে আইনা হাইরা তারা কবজা করে খায় নাকি? আপনি করে এ ব্যাপার বুঝাবো না, আমি এখন গানের মাধ্যমে চলে যাবো। হারে কলিকালে ওই বাবা কি বিয়া করাইলে, বউ আমায় বাসে না ভালো, আমি কালো বলে। হারে কলিকালে।
রে কলিকালে বাবা কি বিয়া করাইলে, বউ আমায় বাসে না ভালো আমি কালো বলে। হায়রে কলিকালে
ওই কলি কালা মেরা ভাই স্বামী নিন্দা করে, পছন্দ না হইলে স্বামী ডিভোর্স কইরা আসে। হায় রে কলি কালে বাবা, হায় রে কলি কালে বাবা, কি বিয়া করাইলে, বউ আমায় বাসে না ভালো আমি কালো বলে। হায় রে কলি কালে,
হায়রে কলিকালে বাবা কি বিয়া করাইলে, বউ আমায় বাসে না ভালো আমি কালো বলে। হায়রে কলিকালে
বউজে আমার রসগোল্লা, ওই বউজে আমার রসগোল্লা, শালি আমার দানাদার, যেটা হলো গরম জিলাপা, শ্বশুর বেটায় দোকানদার। হায় রে কলি কালে বাবা, হায় রে কলি কালে বাবা, কি বিয়া করাইলে, বউ আমায় বসে না ভালো আমি কালো বলে। হায় রে কলি কালে,
না ভালো আমি কালো বলে। হায়রে কলিকালে।
বলছে আমার রসগোল্লা, শালি আমার দানাদার, যেটা হইল গরম জিলাপা, শ্বশুর বেটায় দোকানদার। হায় রে কলি কালে বাবা, কি বিয়া করাইলে, বউ আমায় বাসে না ভালো আমি কালো বলে। হায় রে কলি কালে, হায় রে কলি কালে।